গতবার তৃণমূল কংগ্রেসকে ধর্ণা দেওয়ার জন্য পাঁচ দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে পরশু দিন চিঠি দিয়েছি বিরোধী দলনেতা এবং আক্রান্তরা পাঁচ দিন আমরা ওখানে বসবো সেখানে এখনও পর্যন্ত স্মৃতি কোনো রেসপন্স করেননি সম্পর্কে সব জায়গায় যাচ্ছি আমি কোনোদিন কারণ কর্মীরা আক্রান্ত পঞ্চায়েতগুলোতে জোর করে পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে এবং কোচবিহারে একাধিক পঞ্চায়েতে গায়ের জোরে তালা লাগানো পর্যন্ত হয়েছে প্রধানদের গ্রাম পঞ্চায়েতে ঢুকতে পর্যন্ত দেওয়া হচ্ছে আমার এক্সেন্ডেল দেখবেন কাশিপুর পঞ্চায়েত মথুরাপুর দু নম্বর ব্লক সাউথ চব্বিশ পরগনা গতকাল তৃণমূলের পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত টিএমসি ঝান্ডা লাগাচ্ছে এই সময়ে মানুষের পাশে থাকতে হবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের পাশে থাকতে হবে কারণ বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে মানে তৃণমূল কংগ্রেস যেমন পঁয়তাল্লিশ দশমিক সাম তিন পেয়ে সংখ্যক শাসন পেয়েছে তেমনি উনচল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়ে ভারতীয় জনতা পার্টিও দু কোটি তেত্রিশ লক্ষের বেশি মানুষের সমর্থন পেয়েছে স্বাভাবিকভাবে এই যে ব্যবস্থাটা এতগুলো রাজ্যে ভোট হয়েছে জয় পরাজয় হয়েছে কোনো রাজ্য থেকে আপনি একটাও অন্ধ্রপ্রদেশে একটা দুটো ঘটনা ছাড়া কোনো রাজ্য থেকে কোনো রিপোর্ট পাবেন না এই রাজ্য থেকে কেন একটি রাজ্যে এখনো কয়েক হাজার লোক বাড়ির বাইরে থাকে কেন হসপিটালগুলোতে লোক থাকবে কেন বলা হচ্ছে আগে বলতো উনিশ এখন বলছে একুশ কেন্দ্রীয় বাহিনী চলে গেলে দেখে নেব মারব পঞ্চায়েতগুলো দখল করা হচ্ছে ইতিমধ্যে আমি দুটো জিনিস আপনাদের জানাই যেখানে গতবার তৃণমূল কংগ্রেসকে ধর্ণা দেওয়ার জন্য পাঁচ দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে প্রশ্ন দিন চিঠি দিয়েছি বিরোধী দলনেতা এবং আক্রান্তরা পাঁচ দিন আমরা ওখানে বসবো সেখানে এখনও পর্যন্ত স্মৃতি কোনো রেসপন্স করেননি আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেবো ঠিক করি আর সেকেন্ড হচ্ছে মহামান্য রাজ্যপাল মহোদয় তার কাছে যাওয়া নিয়ে যে ঘটনায় গতকালে রায় জানেন আমি আমার অফিস থেকে মহামান্য রাজ্যপালের রাজ গোপালের অফিসে জানিয়েছি আগামীকাল তিনি যদি সেকেন্ড হাফে কোনো টাইম নির্দিষ্ট করেন একপালি ছয় মিনিট তাহলে আমি

বাইরে ধরনা তো পুলিশের পারমিশন লাগবে রাজভবনের বাইরে তৃণমূলকে দিয়েছে আমাদের দেবে আবাস প্লাসের টাকা দেওয়া হয়ে শুরু হয়েছে ডিসেম্বর ডিসেম্বর থেকে শুরু হবে কিন্তু সেই টাকা দেওয়ার আগে ফের সমীক্ষা করা নির্দেশ দিচ্ছে নবান্ন বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে সমীক্ষা করে এগারো লক্ষ ছত্রিশ হাজার আবেদনকারীর নাম অনুমোদন করে কেন্দ্রের কাছে টাকা চেয়েছিল রাজ্য সরকার তারপরে কেন নতুন করে সমীক্ষা নিয়েছে আর ঋণ নেওয়ার সুযোগ নেই সেই জন্য ভোটের আগে একরকম ভোটের পরে একরকম কিন্তু একুশের আগেও বলেছিল ডবল ডবল চাকরি হবে একুশের আগেও বলেছিল মোদী কিনে দেব আমি ওনার মহান ব্যক্তি